আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। শুভ দুপুর না, শুভ বিকাল বললে ভালো হয়। এখন প্রায় মানে তিনটার কাছাকাছি, তিনটা বাজবে বাজবে। তো সকালবেলা সাড়ে সাতটার গাড়িতে বগুড়া চলে আসছি। আমার ডাক্তার দেখানো ছিল, কিছু টেস্ট ছিল, তো খালি পেটে টেস্টগুলো করতে হয়। সকালবেলা সোজা বাসায় আসিনি, সোজা ক্লিনিকে গিয়েছিলাম, কিছু রক্ত পরীক্ষা ছিল সেটা দিলাম। আর একটা টেস্ট আছে, সেটা হচ্ছে আগামীকাল। ভাবছিলাম যে আজকে টেস্ট করি, আজকেই চলে যাবো সিরাজগঞ্জে, কিন্তু সেটা আর হলো না। ওই জনকেই নিবিড়কে রেখে আসছি যে ওর এমনি শরীরটা ভালো না, তারপরে জার্নি টার্নি করলে ওর একটু শরীরটা আর বেশি খারাপ হবে। তো বগুড়াতে আসলাম, টেস্ট করালাম। এখানে এসে শুনি যে যে টেস্ট আর একটা আছে ওটা হচ্ছে রবিবার ছাড়া হয় না। তো আজকে তো শনিবার, তো কি আর করা। আর নিবিড়ের আব্বু বললো টেস্ট যেহেতু তোমার করা হয়েছে, সকাল থেকে কিছু খাওয়া নেই, চলো রেস্টুরেন্ট বা কোনো হোটেলে যেয়ে একটু খাওয়া দাওয়া করি। বললাম যে না, যে এখানে যেহেতু আমার বাসা ভাড়া করাই আছে, হোটেলের খাবার খাবো না, বাসায় যাই, মাংস আছে, দরকার পড়লে রান্না করবো। তো এখানে আসার পরে খিদাটা যেন আরও বেশিই লাগলো। আসার পরে পুরো ঘরটা তেলাপোকা একদম ধুলোবালি দিয়ে নোংরা হয়েছিল, সেটা পরিষ্কার করার পরে হাত মুখ ধুয়ে সোজা আসছি রান্নাঘরে। আগে ভাত আলু ভর্তা দিয়েছি, যে তরকারি যখন রান্না করি করি, এই যে আলু ভর্তা করেছি, এই আলু ভর্তাটা দিয়ে আগে ভাতটা খেয়ে খিদাটা একদম নিবারণ করব, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। নিবিড়ের আব্বু তো আমাকে টেস্টের রুমে ঢুকিয়ে দিয়ে ও ওর মতো যে হোটেলে যে পরোটা ডিম খেয়ে আসছে, তো আমার তো খিদা লাগছে, ও এসেই শুয়ে পড়েছে, হাত মুখ ধুয়ে শুয়ে পড়েছে। তো আমি রান্না করছি, যেহেতু আমার খিদা, খেতেই হবে, রান্না বান্না করতে হবে। একটু গরুর মাংস ছিল সেটা ভিজাইলাম, রান্না করা মাংস নয়, থাকলে একটু ভালো হতো, কিন্তু গরম করে ভাত রান্না করে খেয়ে নিতাম। কিন্তু কি করার, খিদা লাগছে, আগে একটা ডিম পোচ আর এই আলু ভর্তাটা করে নিই, করে খেয়ে তারপর বাকি কাজগুলো করবো। যেহেতু আজকে আমাদের থাকতেই হবে, জানি না নিবিড়ের আব্বু থাকবে কিনা, কারণ ওর অফিসে অনেক কাজ আছে, গ্রামেও যেতে হবে। তো বোধ হয় বিকালের দিকে চলে গেলেও যেতে পারে, আমি জানি না কি করবে। ও বললো যে আমার থাকা যাবে না, যেতেই হবে। তো গেলে যাক, কালকে যে টেস্টটা আছে এটা করি, আমি একা একাই যেতে পারবো। তো আমি খেয়ে নিই, খিদা লাগছে গো।
এই যে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, অলরেডি ভাত খেয়ে নিয়েছি আমি, ভর্তা ভাত। আর এদিকে গরুর মাংস উঠিয়ে দিয়েছি। নিবিড়ের আব্বু ঘুমাচ্ছে, ও উঠলে তারপরে আবার একটু খাওয়া দাওয়া করবো মাংস দিয়ে। তো এই তো রান্নাঘরটা একদম তেলাপোকা দিয়ে ভরেছিল, মানে স্প্রে করে রেখে গিয়েছিলাম অ্যারাসল, মানে যাওয়ার সময়। পরে দেখি, আসার পরে দেখি পুরো মেঝেতে এখান দিয়ে এখান দিয়ে একদম তেলাপোকা, বড় বড় তেলাপোকা মরে আছে, পড়ে মরে আছে। তো ওগুলো সব মুছে ডেটল স্যাভলন দিয়ে মুছলাম। আর এই তো আমি মাংসটা আগে একটু কষাতে দিয়েছি।
তারপরে প্রেশারের মুখটা বন্ধ করে দিয়ে চার পাঁচটা সিটি দিলে মাংসটা হয়ে যাবে। মাংসটা একটু বেশি করে রান্না করে রেখে দিই, যাতে আবার যখন আসবো তখন আর এই আর ভোগান্তিটা করতে হবে না, কষ্টটা করতে হবে না। যদি একটু ফ্রিজে মাংস রান্না করা থাকতো তাহলে শুধু একটু গরম করে খেয়ে নিতাম, পেঁয়াজ মরিচ দিয়ে গরম করে, কিন্তু সেটা তো নাই, আবার নতুন করে এই তো রান্না করতে হচ্ছে। তো ভাবলাম যে এক পোটলা প্রায় আড়াই কেজির মতো ছিল, আড়াই কেজির বেশি এখানে বোধ হয়। তো সুন্দর করে এই তো এখন প্রেশারের সিটি দিয়ে একদম একটু বন্ধ করে রেখে দেই, আর এই তো হয়ে যাবে। রান্নাঘর থাকবে পরিষ্কার, একদম পরিপাটি। এটাতেই ভাত রান্না করি, আবার এটাতেই মাংস রান্না করলাম, কারণ আমার একটাই প্রেশার কুকার। আর হাঁড়ি পাতিল এখানে যা আছে তাই, এর বেশি কোনো কিছু নিয়ে আসিনি। আর এই তো উপরে সব এই যে ফ্যানের সব কার্টনগুলো রেখে দিয়েছি, যখন যাব বা বাসা চেঞ্জ করতে হবে এরকম যদি কোনো সময় বা কোনো ইয়ে আসে তখন এগুলোতে ভরে নেওয়া যা যাবে। তো এই তো মোটামুটি আমাদের রান্নাঘরটা পরিষ্কার করে হয়ে গেছে। এটা আমার শ্বশুরের রুমটাই যে মোটামুটি একদম মেঝেটা ক্লিন করেছি। এই যে তেমন কিছু নাই, তেমন কিছু নাই। মেঝেটা সুন্দর করে যে টেবিল, টেম্পোরারি টেবিল, কোনো রকমে নিবিড়কে নিয়ে স্কুলে যাই, স্কুল থেকে আসি, আর তারপরে এই তো নিবিড় আব্বুর দিকে ঘুমাচ্ছে। মোটামুটি ব্যালকনি সব কিছু পরিষ্কার করেছি। আমি এখন একটু গোসল করে নেব। মাংসটা দুইটা সিটি উঠলেই প্রেশার কুকারটা অফ করেই গোসলে চলে যাব। আকাশটা মেঘমেঘ করছে পুরো। পেঁপে গাছটা কত ছোট দেখেছিলাম, আর এত পেঁপে ধরেছে মাশাআল্লাহ, অনেক পেঁপে ধরেছে, অনেক। গাছের গোড়া থেকে পেঁপে ধরেছে একদম।
এই তো মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজ দিয়ে
সোমবার দিয়ে দেবো। তাহলে একটু বলে আমি মাংসটা হয়ে গেলে পরে আবার বেশি করে পেঁয়াজ মরিচ, যদি ঝাল কম বেশি হয় তখন আবার এগুলো দিয়ে সব কিছু ঠিক করে নিই। সমস্যা হচ্ছে একটাই যে আমি ট্রাইপডটা নিয়ে আসিনি, যার জন্য যে একটু ফোনটা কিছুর উপর রেখে যে একটু ভিডিও করব সেটাও পারছি না। এক হাত দিয়ে কাজ করছি আর এক হাত দিয়ে তো ফোনটা ধরে আছি। মাশাআল্লাহ সুন্দর গন্ধ বেরোয়েছে, মজাও লাগবে মনে হচ্ছে। নিবিড়ের আব্বু চলে যাবে, যার জন্য একটু তাড়াহুড়ো করছি, খাওয়া দাওয়াটা করেই যেন যেতে পারি। কালকে অবশ্য আমি চলে যাব, কালকে আমার টেস্ট হয়ে গেলেই হসপিটাল থেকে সোজা বাস স্ট্যান্ডে গিয়ে বাসে উঠে চলে যাব। এদিকে আকাশটাও মেঘমেঘ করছে।
মাংসটা সুন্দর করে পেঁয়াজ মরিচ যেটুকু ঝাল নুন কম ছিল সব কিছু একদম দিয়ে পারফেক্ট করে মাংসটা রেডি করে নিলাম। আর মনে মনে একটু নিবিড়ের জন্য খারাপ লাগছে, অনেকদিন পর নিবিড়কে ছাড়া আছি। বলতে মাংস রান্না করছি, নিবিড় গরুর মাংস খুব পছন্দ করে, তো যেহেতু তরকারি কোনো কিছুই নাই, মাংস রান্না করাই লাগছে আমার, তারপর খাবো কি দিয়ে। আর আসার সময় তো কোনো রকমের সবজি নিয়ে আসিনি, আর এখানে তো থাকার কথাও ছিল না যে সকালে এসে বিকালের দিকে চলে যাব। এখন আহ ডাক্তার তো টেস্ট করার কথা বলছে, সেটা তো করতেই হবে। যেহেতু আজকে টেস্টটা হবে না, আগামীকাল সকালবেলা টেস্ট হবে, যার জন্য বাধ্য হয়ে থাকতেই হচ্ছে। আর এদিকে ছেলে বারবার ফোন দিচ্ছে, আম্মু তুমি কি করছো, কি রান্না করছো। এখন এখানে বাসাটা ভাড়া থাকায় একটু সুবিধাই হয়েছে, যে কোনো কোনো কাজে যদি বগুড়াতে আসা হয় তখন এখানে উঠেই সব কাজ সারা যায়, আর কারো মুখাপেক্ষি বা কোনো হোটেলে থেকে আমাকে কাজ করতে হয় না। আর এই তো অনেকেই ভাববেন যে সেলফি ক্যামেরা তুললে আবার ডান হাত দিয়ে খেলে বা হাত মনে হয়, অনেকেই আবার প্রশ্ন করবেন যে বা হাত দিয়ে তরকারি চেখে দেখছেন যে কেমন লাগছে। তো এই তো সেলফি ক্যামেরায় তুলেছি, যার জন্য বা হাত লাগছে। আর এই তো একটা বড় একটা হাড়, মাংসলা হাড় তুলে নিলাম, একটু চেখে দেখবো কেমন লাগে। আমি কিন্তু সচরাচর এরকম করে কখনো মাংস উঠিয়ে খাই না, তবে কেমন জানি আজকে ওই যে বললাম না খিদা লাগছে বেশি, মনে হলো যে না একটা খেয়েই দেখি কেমন লাগে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।